নমস্কার বন্ধুরা, আমি doctor Shri Subrata, Shri Subrata astrological কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা। সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক ও শাস্ত্রসম্মত জ্যোতিষ আলোচনা দেখতে ও শুনতে এবং মনস্তাত্ত্বিক পরামর্শ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জ্যোতিষবিদ্যায় বিভিন্ন গ্রহ নক্ষত্রের স্থান পরিবর্তনের বিচারে অর্থাৎ গোচরের অবস্থান অনুসারে এই ভিডিওটি তৈরি করা হয়েছে। প্রত্যেকের রাশিচক্রের গ্রহগত বলাবল ও নাক্ষত্রিক অবস্থান অনুসারে ফলের তারতম্য ঘটতে পারে। চোদ্দই জানুয়ারি দু হাজার উনিশ সাল রাত্রি আটটা ছয় মিনিটে রাশিচক্রের শেষ পৃথ্বীরাশি মকরে রবিদেব প্রবেশ করবে। এটি একটি জ্যোতিষশাস্ত্রের গুরুত্বপূর্ণ ঘটনা। এর ফলে পৃথিবীতে ধর্মীয় কার্যকলাপ বৃদ্ধি পাবে। গঙ্গাতে স্নান করে মানব জীবন ধন্য হবে। এই ঘটনাকে মকর সংক্রান্তি বলে। হিন্দু সম্প্রদায়ের মধ্যে পিঠে পুলি, ঘুড়ি ওড়ানো বিভিন্নভাবে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এর উন্মাদনা দেখা যায়। ধর্মীয় আধ্যাত্মিক সম্পন্ন মানুষদের এই সময়ের গুরুত্ব অপরিসীম। বন্ধুরা, আজ আমি আলোচনা করব এই সূর্যের গোচরে বারোটি রাশির ক্ষেত্রে কি শুভ এবং অশুভ ফল পাবে আগামী এক মাসে। এই মকর রাশিতে থাকবে রবিদেব, এর ফলে কি ঘটবে আসুন দেখে নেওয়া যাক রাশিচক্রের বিভিন্ন রাশির ক্ষেত্রে। বিশেষ উল্লেখযোগ্য ঘটনা হল, রাশিচক্রের দশমে রবি অবস্থানকালে সেখানে কেতুর অবস্থান রয়েছে। তাই রবি ও কেতুর সংযুক্তি এই সময় একটি ছায়াগ্রহ, চন্দ্রের দক্ষিণ মেরু এবং বাকি অংশ হল শরীর, যা রাহুর। দেহহীন শরীর নির্দেশ করে বিচ্ছেদ, বিচ্ছিন্নতা, বিশ্বের পার্থিব সুখ থেকে পরিত্যাগ করা। এই ছায়াগ্রহ তার কারকতা হিসাবে দেখায়। এছাড়া আধ্যাত্মিকতা, নিঃসঙ্গতা, অতীত জীবনে প্রাপ্তি, এই জীবনে আবার শেষ আসার জন্য বসে থাকা, সুতরাং এই কেতুর কারকতারও গুরুত্ব রয়েছে এই গোচর ফলে। যে ঘরে এবং রাশিতে কেতু বসে থাকে সেই ঘরের মতো করে ফল দেয় সে। যদি রবি ও কেতু একই সঙ্গে বসে তবে সন্দেহ প্রবণতা বাড়িয়ে তোলে এবং জাতককে পারফেকশনিস্ট করে তোলে। বেশ সব কিছুতেই যেন খুঁতখুঁতে ভাব থাকে, তার কোনো কিছুতেই যেন মন ভরে না এবং অশুভ কেতুর জন্য তাকে মিথ্যুক বা মিথ্য মিথ্যাবাদী করে তোলে। রবিদেব চন্দ্র, মঙ্গল ও বৃহস্পতি গ্রহের সঙ্গে মিত্রতা স্থাপন করে এবং শুক্র, শনি, রাহু ও কেতুর সঙ্গে শত্রুতা স্থাপন করে, বুধের সঙ্গে নিরপেক্ষ সম্পর্ক স্থাপন করে। রবিদেবের কারকতা থেকে বিচার করা হয় প্রতিনিধিত্ব, অহং, সাহস, বাধা, চ্যালেঞ্জ, সেলফ ইমেজ, আত্মবিশ্বাস, উচ্চ পদ ইত্যাদির ইত্যাদির। সাধারণত রবির গোচর ফলে ছয়, দশ এবং এগারোতম ঘরে শুভ ফল দেয়। রবি যদি আপনার রাশিচক্রে খারাপ অবস্থায় থাকে সেক্ষেত্রে তার খারাপ ফলের জন্য মানসিক চাপ, শরীর স্বাস্থ্যের খারাপ অবস্থা, মাথা ব্যথা, চোখের সমস্যা, মানসিক উগ্রতা বৃদ্ধি, আর্থিক সমস্যা, উচ্চপদস্থ কর্তৃপক্ষের কাছে হয়রানি, সম্পত্তির ক্ষয়ক্ষতি প্রভৃতি দেখা যায়। বন্ধুরা, এখন আলোচনা করব এই রবি এবং কেতুর সংযুক্তি মকর রাশিতে থাকার জন্য আমাদের দ্বাদশ রাশিচক্রের কি প্রভাব পড়তে পারে। মূল আলোচনায় যাওয়ার আগে বলবো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার, লাইক, কমেন্টস করতে ভুলবেন না। নিয়মিত আমার চ্যানেলের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব। রাশিচক্রের প্রথম রাশি হল মেষ। মেষ রাশি বা লগ্নের সাপেক্ষে রবি হলেন পঞ্চমপতি। এই রাশি সাপেক্ষে গোচরে এখন দশমে অবস্থান করছে রবিদেব। ফলে এই সময় আপনার ক্ষেত্রে কর্মে উন্নতি, ব্যবসাতে অগ্রগতি এবং যারা চাকরির সঙ্গে যুক্ত আছেন তাদের কর্মের উন্নতি দেখা যায়। এই মাসে সঞ্চয় বৃদ্ধির যোগ নেই। শরীর স্বাস্থ্য ভালো যাবে। দশমে রবি কেতুযুক্ত হওয়াতে কিছুটা খারাপ ফল দিতে পারে। এখন আসবো রাশিচক্রের দ্বিতীয় রাশি বৃষ রাশির ক্ষেত্রে। এই রাশির ক্ষেত্রে রবি চতুর্থ ঘরের অধিপতি। বর্তমানে তার সাপেক্ষে নবম ঘরে অবস্থান করছে রবিদেব। নবম ঘর থেকে ভাগ্য বিশ্লেষণ করা হয়, এছাড়া তীর্থস্থান, দূর ভ্রমণ এগুলো বিচার করা হয়। পেশাগত দিক থেকে এই সময়টা ভালো যাবে। উচ্চস্থানে উন্নতির সহায়ক সময়। যারা ব্যবসাতে আছেন এই সময় তাদের ক্ষেত্রে শুভ। অর্থনৈতিকভাবে শুভযোগ দেখা যায় এই সময়। এখন আসবো মিথুন রাশির জাতক কিংবা জাতিকাদের ক্ষেত্রে। আপনি এই রাশি অনুসারে রবি তৃতীয় ঘরের অধিপতি। আপনার রাশি সাপেক্ষে বর্তমানে রবিদেব এবং কেতু অবস্থান করছে অষ্টমে। পেশাগত ক্ষেত্রে পুনর্জীবিত হতে পারেন এই সময়। কাজে গতি আসতে পারে, সেক্ষেত্রে কাঙ্ক্ষিত সাফল্য পেতে পারেন। ব্যবসায়ীরা কোনো চুক্তিতে আবদ্ধ হতে পারেন। পরিবারের ব্যয় কিন্তু বৃদ্ধি পাবে। কর্মরত ব্যক্তিদের কাজে একটু কঠিন হয়ে দাঁড়াবে কাজের ক্ষেত্রে। এখন আসবো কর্কট রাশির ক্ষেত্রে। কর্কট রাশির ক্ষেত্রে দ্বিতীয় পতি হলেন রবি। বর্তমানে গোচরে সপ্তমে অবস্থান করছে রবিদেব কেতুর সঙ্গে। কোনো বিষয়ে পরিবর্তনের ক্ষেত্রে এটি একটি অশুভ সময়। নতুন সম্পর্কের ক্ষেত্রেও সাবধানে থাকবেন। বিবাহের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা উচিত। নতুন উদ্যোগ নেওয়ার ক্ষেত্রে এই সময়টা কিন্তু শুভ। যারা অর্থনৈতিক উন্নতি জন্য চিন্তাভাবনা করছেন তাদের কিন্তু এই সময়টা ভালো দেখা যায়। ব্যবসার ক্ষেত্রে নতুন সুযোগ আসার সম্ভাবনা রয়েছে। এখন আসবো সিংহ রাশির ক্ষেত্রে। সিংহ রাশির ক্ষেত্রে রবি হলেন লগ্নপতি। বর্তমানে গোচরে ষষ্ঠভাবে থাকছে রবিদেব। সেক্ষেত্রে আপনার রাশি অনুসারে এটা একটা শুভ সময় নয়। কিছু অপ্রীতিকর পরিস্থিতির জন্য আপনার মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। এই সময় মাথা ঠান্ডা রেখে এগিয়ে চলা খুবই দরকার, না হলে কর্মের ক্ষেত্রে কিছু অশুভ প্রভাব চলে আসতে পারে।
যারা কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন তাদের কাজের চাপ বাড়তে পারে এই সময়। ব্যবসার সাথে যারা যুক্ত আছেন তাদের ব্যবসাতে প্রতিযোগিতা বৃদ্ধি পাবে, লাভের পরিমাণ অনেকাংশে কমে যাবে। সেক্ষেত্রে অন্য উপায় অবলম্বন করে আর্থিক সামঞ্জস্য বজায় রাখা উচিত। স্বাস্থ্যের ক্ষেত্রে বিশেষ সতর্কতা থাকা উচিত এই সময়। তো বন্ধুরা, এই গেল সিংহ রাশির জাতক কিংবা জাতিকাদের ক্ষেত্রে ফলাফল। এখন আসবো কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। রবি আপনার ক্ষেত্রে দ্বাদশপতি, বর্তমান গোচরে পঞ্চমে অবস্থান করছে। সেক্ষেত্রে বলবো ঝুট ঝামেলা সবসময় এড়িয়ে চলুন এই সময়টা। কাজে মনোসংযোগ করুন। ঊর্ধ্বতন ব্যক্তিদের সঙ্গে কথা বলার সময় বাক্য চয়নের ক্ষেত্রে সাবধানে থাকবেন এবং সুসম্পর্ক বজায় রাখবেন। ব্যবসায়ীদের ক্ষেত্রে সময়টা খুব একটা ভালো নয়। পড়াশোনার সঙ্গে যুক্ত আছেন যারা, তাদের ক্ষেত্রে বলবো ঝামেলা এড়িয়ে পড়াশোনাতে মন দিন। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে সতর্ক থাকুন। ছোটখাটো বিষয়ে যদি শরীরে কোনো সমস্যা হয় তবে তা অবিলম্বে চিকিৎসা করিয়ে নেবেন। এখন আসবো তুলা রাশির সাপেক্ষে। এই রাশির সাপেক্ষে রবি একাদশপতি, বর্তমান গোচরে চতুর্থে অবস্থান করছে কেতুর সঙ্গে। এই সময় কোনো অর্থপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হতে পারে এবং সেই আলোচনা কিন্তু সমাধানে পৌঁছাতে পারে। গৃহস্থ বিষয়ে কিছু সচেতন হতে বলা হচ্ছে এই সময়, কারণ এই সময়ে একটু খরচ বাড়ার সম্ভাবনা রয়েছে। আর্থিক উন্নতির দিকে কিছুটা কমে যাবে। স্বাস্থ্য বিষয়ে সচেতন থাকতে হবে এই সময়টা। পুরানো শারীরিক সমস্যা সেটাকে অবহেলা করবেন না। এখন আসবো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এই রাশির সাপেক্ষে রবি দশম ঘরে অবস্থান করছে। গোচরে বর্তমানে তৃতীয় অবস্থান করছে কেতুর সঙ্গে। গোচরে রবির এই অবস্থানের ফলে আপনার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ সময় যাবে। শর্ট টার্ম জার্নিতে বা ভ্রমণে আপনার ব্যবসার উন্নতি দেখা দেবে। এটি আপনার ব্যবসার ক্ষেত্রে বাড়তি বিক্রয় এবং উদ্যোগ এনে দেবে। যারা কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের একটু দূরে বদলি হতে পারে, তবে পদোন্নতির সম্ভাবনা রয়ে যায়। এখানে সফলতার সঙ্গে কাজ করলে আগামী দিনে উচ্চ পর্যায়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সর্বোপরি আর্থিক দিক থেকে এই সময়টা শুভ বলা চলে, তবে স্বাস্থ্যের বিষয়ে একটু বাড়তি নজর দেওয়া প্রয়োজন। এখন আসবো ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে।
এই রাশির সাপেক্ষে রবিদেব হলেন নবম ঘরের অধিপতি, অর্থাৎ ভাগ্যপতি। বর্তমানে গোচরে দ্বিতীয় অবস্থান করছে। এই ক্ষেত্রে জাতক কিংবা জাতিকার সংসার খরচ বেশ বেড়ে যেতে পারে। তবে আপনার আর্থিক বিষয়ে বেশ ভালো যাবে এই সময়। ব্যবসার সঙ্গে যুক্ত আছেন যারা, তাদের ভালো যাবে। কর্মের সঙ্গে যুক্ত আছেন যেসব জাতক জাতিকারা, কর্মক্ষেত্রে সুনাম পাবেন। তবে স্বাস্থ্যের বিষয়ে লক্ষ্য রাখুন, তবে প্রেমে প্রতারিত হতে পারেন। এখন আসবো মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। রাশি সাপেক্ষে আপনার থেকে অষ্টমে অধিপতি হচ্ছে রবিদেব। বর্তমানে গোচরে নিজের ঘরেই অবস্থান করছে রবি কেতুর সঙ্গে। এই সময়ে কোনো ভালো কাজে হাত দিতে পারেন, ফল পাবেন। তবে মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে, যেহেতু কেতু অবস্থান করছে রবির সঙ্গে। আর্থিক দিকে এই সময়ে ভালো যাবে, তবে অযাচিত খরচ করবেন না, সেখান থেকে দূরে থাকুন। সেক্ষেত্রে ভবিষ্যতের সঞ্চয়ের ক্ষেত্রে এটা অশুভ হবে। তবে স্বাস্থ্য নিয়ে উদ্বেগ হওয়ার কোনো কারণ নেই। এখন আসবো কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। আপনার রাশি চক্র অনুসারে রবিদেব সপ্তমপতি, বর্তমানে গোচরে দ্বাদশে অবস্থান করছে। দ্বাদশ থেকে বিচার করা হয় লস, এক্সপেন্স, শয্যাসুখ ইত্যাদি। এই সময় নির্বিচারে অর্থ ব্যয় হয়ে যাবে, ফলে ভবিষ্যতের সঞ্চয়ের বিষয়ে সাবধান হন। স্বাস্থ্য বিষয়ে এই সময় অশুভ যোগ দেখা যায়, কোনো ভাইরাল ডিজিজে কিন্তু আপনি ভুগতে পারেন। এখন আসবো রাশিচক্রের শেষ রাশি মীন রাশি সম্পর্কে। আপনার রাশি অনুসারে রবিদেব ষষ্ঠ ঘরের অধিপতি, বর্তমান গোচরে একাদশে অবস্থান করছে। একাদশ ঘরে থেকে বিচার করা হয় উন্নতি, সাধারণ সম্পর্ক ও ইচ্ছার পূর্ণতা। এই সময় আর্থিক উন্নতি যোগ দেখা যায় আপনার রাশিচক্রে। আপনার কাজের জন্য প্রশংসিত হতে পারেন। এই সময় সম্পর্কের উন্নতি ঘটবে আপনার। তো বন্ধুরা, এই গেল দ্বাদশ রাশির ক্ষেত্রে রবি এবং কেতুর সংযুক্তি মকর রাশিতে কি হতে পারে। বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, লাইক কমেন্টস করতে ভুলবেন না। নিয়মিত আমার চ্যানেলের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বটনটি প্রেস করবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।